গ্রন্থাগার মন্ত্রীর হাত ধরে ঘাটালের বইমেলার উদ্বোধন। বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে দেশের জাতীয় পতাকা উত্তোলন করে পশ্চিম medinipur জেলার অন্তর্গত ghatal বিদ্যাসাগর স্কুল মাঠে 23তম পশ্চিম medinipur জেলা বইমেলার উদ্বোধন করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, অতিরিক্ত জেলা শাসক, ঘাটালের মহকুমা শাসক সহ জেলা বইমেলা কমিটির সদস্য তথা জেলা প্রশাসনের আধিকারিকরা। এই জেলা বইমেলা উদ্বোধনী অনুষ্ঠানে এসে ঘাটালের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাংলাদেশ প্রসঙ্গে মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া বললেন, ওটা ভারত সরকার দেখছে। আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন পররাষ্ট্র বিষয়ে ভারত সরকারের পদক্ষেপ বাংলা সরকারের পদক্ষেপ, আমরা এর বাইরে যাই না। তবে আমাদের মুখ্যমন্ত্রী গভীরভাবে উদ্বিগ্ন বাংলাদেশের ঘটনা নিয়ে।
বলেছি, বাংলার ইতিহাস লিখতে বলেছি, মমতা ব্যানার্জির সংগ্রামের ইতিহাস লিখতে বলেছি।
আমরা এই বইমেলা প্রশাসনিকের সাথে
বাংলাকে তিনি যেভাবে রক্ষা করছেন, বাংলার মানুষকে বুক দিয়ে যেভাবে আগলে রেখেছেন, সেই ইতিহাস লিখতে হবে, সেই ইতিহাস পড়াতে হবে মানুষকে, ছাত্রছাত্রীদের, সমাজকে।
পরামর্শ করে সারা রাজ্যের জন্য ক্যালেন্ডার তৈরি করি। নভেম্বর মাসের 30 তারিখে
বাংলাদেশ নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ওটা ভারত সরকার দেখছে।
শিলিগুড়ি মহকুমায় বইমেলা শুরু হয়েছে।
আমাদের মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে পররাষ্ট্র নীতি এবং ভারত সরকারের পদক্ষেপ বাংলার সরকারের পদক্ষেপ, আমরা এর বাইরে যাই না।
ডিসেম্বর এবং জানুয়ারি এই দুটি মাস আমরা বইমেলা করব।
তবে আমাদের মুখ্যমন্ত্রী গভীরভাবে উদ্বিগ্ন বাংলাদেশের ঘটনা প্রবাহ নিয়ে।
ghatal একটি ঐতিহ্যপূর্ণ শহর। বিদ্যা
জগন্নাথ ভগবানের চাপচেপি নেই, তোদের কেন জাতের বালাই, জাতের নামে লজ্জা তুষার, জাত চালিয়ে খেলছে জুয়া।
2022 সালে মুখ্যমন্ত্রী 738টি নিয়োগের ব্যাপারে মন্ত্রিসভায় অনুমোদন দিয়েছিলেন। সেই অনুমোদনের ভিত্তিতে এই পরীক্ষার মানে কি প্রসেস হবে, 50 মার্ক হবে না 100 হবে, এই নিয়ে প্রায় 6-8 মাস কেটেছে।
আমরা এইরকম সমস্ত কিছুর মধ্য দিয়ে বইকে ফিরে পাই। তাই সেই উদ্যোগ নিয়ে আজকে এই বইমেলা, আমি বেশি কিছু বলবো না, মঞ্চে অনেক লেখক রয়েছেন, আমাদের অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন, ওনাদেরও সম্মান জানাই, ওনারা ছিলেন এবং যারা আমাদের প্রিন্সিপাল স্যারেরা ছিলেন, প্রিন্সিপাল ম্যাডাম ছিলেন এখানে।
তারপরে 100 মার্ক স্থির করে পরীক্ষা হয়েছে। সেই পরীক্ষায় 352 জন ছাত্রছাত্রী যারা এই লাইব্রেরিতে ডিপ্লোমা করেছে, অলরেডি তার চাকরিতে যোগ দিয়েছে এবং 150 আরও প্রার্থী খুব তাড়াতাড়ি তারা যোগ দেবে।
সেই জায়গায় আমি বলবো যে সবাই বইমুখী হন, এখানে বই দ্রুততার সহিত বিক্রি হোক। যারা এখানে 80টি স্টল রয়েছে, সেই স্টলগুলো অনেক আশা করে নিয়ে এসেছে, ওনাদেরও এটা বই বিক্রির মাধ্যমে একটা রুজি রোজগারের জায়গায়।
এটা হলো প্রায় 500। বাকি যারা রেস্ট থাকে 237, সেটা এক্সেমটেড ক্যাটাগরিতে আছে।
বিগত বছর আমাদের প্রায় 70 লক্ষ টাকা বিক্রি হয়েছিল মেদিনীপুরে।
যেমন ধরুন আর্মিদের ঘর থেকে কোনো ছাত্রকে নিতে হবে, আর্মিদের বাড়ির সেই ছেলেরা লাইব্রেরিতে ডিপ্লোমা করেনি, যেমন ডিজেবল ছাত্র থাকবে নেই, তো এটা আবার আরেকবার নোটিফিকেশন হবে, না হলে এটা চলে যাবে লেবার ডিপার্টমেন্ট।
আমরা চাইবো যতই যাই হচ্ছে না কেন, প্রতিকূল অবস্থা থেকে এই ghatal কিন্তু ঘুরে দাঁড়াতে জানে। আগামী দিন যে কয়েকদিন ধরে এই বইমেলাটি চলবে, তার বিক্রি বাটা যেন অবশ্যই বেশি হয়। আর ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, যতই তোমরা পড়াশোনা করো, লিখতে হবে, পড়তে হবে, শিখতে কিছু নাই মানা।
লেবার ডিপার্টমেন্ট তখন ক্রাইটেরিয়া ঠিক করবে কিভাবে।
আর এসব কিছু করতে গেলে বই ছাড়া চলবে না।
অলরেডি 500-র উপর নিয়োগ কমপ্লিট।
সেই জন্য বইটা অবশ্যই আমাদের প্রয়োজনীয়।
এটা 1987 সালে দপ্তরের জন্ম।
সবাইকে, মঞ্চের সবাইকে নমস্কার জানিয়ে এবং সামনে যারা সম্মানীয় ব্যক্তিদের নমস্কার।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বদান্যতায় এত চাকরি এই দপ্তরেই প্রথম।